আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সম্ভবত সামনের শনিবার থেকে মাহে রমজান শুরু, আর রমজান উপলক্ষে কিন্তু আমাদের ঘরে অনেক অনেক কাজ থেকে থাকে, আর আমরা কিন্তু এই কাজগুলো জমিয়ে রাখতে একদমই পছন্দ করি না। আগে থেকে অনেক কাজ গুছিয়ে নিলে দেখা যায় রোজার মাস খুব শান্তিতে কাটা যায়, আর যে কোনো আমল করতে আর কোনো ঝামেলা হয় না, কারণ আমাদের যেহেতু বিকেল টাইমে ইফতারের আইটেমটা একটু বেশি করতে হয়, সেই সাথে রাতের খাবার, তারপর হচ্ছে সেহরি, সব কিছু মিলিয়েই কিন্তু রোজার দিনও কাজ কম না। এ কারণে যদি কিছু কাজ আগে থেকে গুছিয়ে নেওয়া হয় তাহলে তো আর কোনো কথাই নেই। এ কারণে কিন্তু আমরা এই এক সপ্তাহ ভালো করে যদি আগে থেকে কাজগুলো গুছিয়ে রাখি তাহলে রোজার মাস খুব শান্তিতে কাটাতে পারবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি কিন্তু আস্তে আস্তে আমার ঘর সংসারের অনেক কাজ শুরু করেছি, আপনাদের সাথে ভিডিও আকারে আস্তে আস্তে শেয়ার করব। তো আস্তে আস্তে আমি বাজার ঘাট করে গুছিয়ে নেব, সেই সাথে হচ্ছে পুরো বাসাটাও একদম ডিপ ক্লিন করে নেব রোজা আসার আগে। এখন যে বাজারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রমজানের বাজার না, রমজানের মাসিক বাজার আনতে আপনাদের ভাইয়া যাবে, আর সে হচ্ছে এক মাসের জন্য বাজার করে নিয়ে আসে, আর সেটা পরিমাণে একটু বেশি হয়, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে তরকারি খেতে একদম পছন্দ করে না, তো তার জন্য সে স্পেশাল কিছু কেনাকাটা করে। সেই সাথে হচ্ছে রমজান মাসে সে বাজারেও যেতে চায় না, এই কারণে এক মাসের জন্য বেশি করে বাজার নিয়ে আসে, যেন কোনো কিছুর জন্য তাকে দোকানে আর না পাঠানো লাগে। তো যাই হোক, বাজার আমাদের দু একদিনের মধ্যে করে ফেলবো। যদি সময় সুযোগ করতে পারি তাহলে ইনশাআল্লাহ এবারের বাজারের আইটেমগুলো আপনাদের সাথে শেয়ার করব, রমজান মাসে কি কি বাজার করেছি। তো যাই হোক, এই বাজারগুলো করা হয়েছে। আগামীকাল আমাদের বাসায় একটা বড় দাওয়াতের আয়োজন করা হয়েছে। আমার খালাতো ননদ কানাডা থেকে এসেছে, তো তাদের পরিবারের সবাইকে দাওয়াত করা হয়েছে। কানাডা থেকে হাজব্যান্ড আর বাচ্চাদেরকে রেখে এসেছে, কারণ সবাই একসাথে আসতে পারবে না, আর এ কারণে মায়ের বাসায় কয়েকদিন থাকবে আর শ্বশুর বাসায় চলে যাবে। এ কারণে ঝটপট আপুকে দাওয়াত করে খাইয়ে দিচ্ছি, কারণ রোজার মধ্যে দাওয়াত করে খাওয়ালে না সেরকম একটা ভালো লাগে না, খাওয়াও হয় না। এ কারণে খুব তাড়াহুড়ো করে রোজার আগেই দাওয়াতটা সেরে নিচ্ছি। আগামীকালকে যেহেতু বাসায় দাওয়াত, আর আমার বাসায় তো গ্যাস থাকে না, আপনারা সবাই জানেন, কারেন্টের চুলাতে রান্না করতে হয়। তো মেহমানদারি করব, কারেন্টের চুলায় রান্না করতে গেলে যদি কারেন্ট চলে যায়, এ কারণে রিস্ক না নিয়ে আমি আজকে রাতেই সব কিছু রান্না করে ফেলবো। শুধুমাত্র আগামীকালকে পোলাও করব আর সব কিছু তরকারি গরম করে দেব, এরকমটা করেই রাখতে হবে।
কারণ কিছুই করার নেই। আর যেহেতু ননদ কানাডা থেকে আসছে, তার জন্য তো স্পেশাল কিছু করতেই হবে। আর কি কি রান্না বান্না করবো ইনশাআল্লাহ আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো আজকে হচ্ছে আমি দুপুর টাইমে একদম সব কিছু রেডি করে ধুয়ে একদম পরিষ্কার করে তারপর এভাবে পলি ব্যাগ করে রেখে দিচ্ছি, কারণ এগুলো যেহেতু কিছুক্ষণ পরই নামিয়ে ফেলবো আবার, মানে রাতের বেলাতে। এখন যেহেতু দুপুর গড়িয়েছে তো রাত হতে সেরকম একটা সময় লাগবে না, সন্ধ্যার পর থেকে আমি রান্না শুরু করব। তো এই কারণে সব কিছু কেটে বেছে একদম ধুয়ে রেডি করে রেখেছি, শুধুমাত্র নামিয়ে ভিজিয়ে তারপর রান্না করে ফেলবো। এমনও হতে পারে যে এগুলো সেরকমভাবে বরফও জমবে না, যেহেতু ফ্রিজে অনেক কিছু আছে, বরফ জমতে একটু সময় লাগে। তো ফ্রিজে বরফ যদি না জমে তাহলে এগুলো আর ভিজাতে হবে না, এভাবেই আর একটু ধুয়ে তারপর রান্নাটা বসিয়ে দিব। আমি চেষ্টা করব আপনাদের সাথে কিছু কিছু রান্নার পার্ট শেয়ার করতে, যদি পারি আর কি, তাহলে শেয়ার করব ইনশাআল্লাহ। তো সব কিছু মাছ মাংস আমি পলি ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে এসেছি। এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তারপরে কিন্তু আমি কিচেনটাকে একটু পরিষ্কার করে নিয়েছি, যেহেতু মাছ মাংস ধোয়াধুয়ি হয়েছে, এই জায়গাটা অনেক বেশি গন্ধ, আষ্টে গন্ধ হয়ে গিয়েছে, সেই সাথে হচ্ছে অনেক রক্ত পড়েছে। সব কিছু মিলিয়ে না আমি ভালো করে এই জায়গাটাকে মুছে ধুয়ে তারপর এখন হচ্ছে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। অনেক দিন থেকে আমার কিছু জারের প্রয়োজন, কারণ আমি যে জারগুলোতে মশলাপাতি রাখি সেগুলো নষ্ট হয়ে গিয়েছে, উপরের মুখার অংশগুলো নষ্ট হয়েছে। তো ভাবলাম যে সেগুলোতে আর না রেখে নতুন কোনো জার কিনতে পারি। তো এ কারণে কয়েকদিন থেকেই চোখে চোখে রাখছিলাম যে কোথায় ভালো জার পাওয়া যাবে, তবে ছোটোর মধ্যে কোনো রকমের জারই আমার চোখে পড়ছিল না। তো আজকে স্কুল থেকে আসার সময় এই জারগুলো আমার চোখে পড়েছে, ছোটোর মধ্যে, কাচের মধ্যে, সব কিছু মিলিয়ে না জারগুলো আমার পছন্দ হয়েছে। কাচের জার, সেই সাথে ছোট আর কিউট দেখতে, সব কিছু মিলিয়ে মনে হলো যে না, এই জারটাই ঠিক আছে, কারণ আমার কিচেনটা যেহেতু অনেকটাই ছোট, শখ থাকলেই তো আর সব কিছু হবে না, আমার হচ্ছে জায়গা থাকতে হবে। শখ তো আল্লাহ দিয়েছে অনেক বড়, তবে আমার স্পেসটা অনেকটাই ছোট রান্নাঘরে, এ কারণে শখটাকে প্রাধান্য দেই সবার আগে। আর তারপর হচ্ছে আমি শখটাকে এমনভাবে পূরণ করি যেন আমার জায়গাও হয়, শখটাও পূরণ হয়, সব কিছু মিলিয়ে আমি চেষ্টা করি ব্যালেন্স করার জন্য। তো এদিক থেকে বড় তিনটা কন্টেনার এনেছি, এগুলো কিন্তু আহামরি বড় না, ছোট সাইজের মধ্যে কন্টেনারগুলো এত সুন্দর, এত কিউট। এই কন্টেনারগুলো আমার এখন অনেক দরকার, কারণ এখন যেহেতু রমজান মাসে অনেক বাজারঘাট করা হবে, তো সেগুলোকে গুছিয়ে রাখতে না পারলে আমার কিন্তু খুব নিজের কাছেই মানে খুব অস্বস্তি ফিল হবে। তো এ কারণে আমি আগে থেকেই এই জারগুলো কিনে এনেছি, যেন কোনো রকমের কোনো কিছু রাখতে আমার যেন কোনো রকমের কোনো ঝামেলাই না হয়, সব কিছু যেন জায়গা মতো আমি সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। আমার কাছে এটা খুব ভালো লাগে, কারণ এলোমেলো অবস্থায় যে কোনো জিনিস পলিব্যাগে করে ঢুকিয়ে রাখতে আমার একদম পছন্দ হয় না। প্রত্যেকটা জিনিস জায়গা মতো থাকবে, এটাই আমার ভালো লাগে। তো এই কারণে জারগুলো কিনে এনেছি আর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে ছাদে শুকাতে দিচ্ছি। এগুলো শুকিয়ে গেলে তারপর আমি পর্যাপ্ত পরিমাণে জিনিস এগুলোতে রাখতে পারবো। যেহেতু অনেকগুলো জার, ছোট জার এনেছি 12টা আর বড় জার এনেছি 3টা। বড় জার যদি আরও থাকতো আরও আনতে পারতাম, তবে এরকম সাইজের আর পেলাম না। রান্নাঘরটা যেহেতু ছোট, তাই ছোট ছোট সাইজের জারগুলোই আমি খুব পছন্দ করি। তো এগুলোতে কি কি রাখবো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। রমজান মাসে যেহেতু ছোটোখাটো অনেক কিছুই প্রয়োজন হয়, যেমন মশলা, বিট লবণ, সেই সাথে আরও টুকটাক এরকম অল্প অল্প জিনিসের প্রয়োজন হয়। তো সেগুলো রাখার জন্য এই ছোটো জারগুলো এনেছি। ইনশাল্লাহ রমজান মাসে কি কীভাবে এই জারগুলো আমি ব্যবহার করি আপনাদের সাথে শেয়ার করব। তো কিচেনে তো এগুলো এখন রাখবো না, কারণ এগুলো শুকাবে, তারপর বাজার আনবো, তারপর এগুলো রিফিল করে আপনাদের সাথে শেয়ার করব। তো ওগুলো ছাদে শুকাতে দিয়ে এসেছি। আর এদিক থেকে আরও কিছু কেনাকাটা করেছি, যেহেতু আমার ননদ কালকে বাসায় বেড়াতে আসবে, সেই সাথে হচ্ছে অনেক অনেক মেহমান আসবে, আর আমার 4টা পাপোশেরও খুব দরকার ছিল। তো সব কিছু মিলিয়ে না সময় মতোই পড়েছে। তো আমি হচ্ছে 4টা পাপোশ নিয়েছি। এই পাপোশগুলো কোথায় বিছাবো আমি ইনশাআল্লাহ কালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। 2টা আমার বেডরুমের জন্য এনেছি, আর অন্যগুলো কোথায় রাখবো সেটা আপনাদের সাথে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে শেয়ার করার ইচ্ছা আছে। তো পাপোশগুলোকে আমি আপাতত খাটের নিচে রেখে এসেছি, কারণ এগুলো এখন রাখার জায়গা নেই। পরবর্তী দিনে এগুলো আমি ফ্লোরে বিছিয়ে দিব। তো শুধু শুধু কাজ করলে তো আর হবে না, দুপুরে রান্নারও ব্যবস্থা করতে হবে। রান্নার সময় হয়ে গিয়েছে, মানে দুপুরটা অনেক হয়ে গিয়েছে, মোটামুটি 1:30টার মতো বেজে গেল। আজকে এত এত কাজের চাপ আমার উপর, মানে কি বলবো, সব কিছু মিলিয়ে একদম হিমশিম অবস্থা। তো যাই হোক, আমি ভাবলাম যে ভাতটা যেহেতু হয়েছে, আমি এদিক থেকে মাংসটা বসিয়ে তারপর অন্য কাজগুলো করি। এতে করে হবে কি, রান্নাটাও টাইমের মধ্যে হয়ে যাবে, সেই সাথে আমার কাজগুলো শেষ হয়ে যাবে। এখনও কিন্তু অনেক অর্গানাইজেশনের কাজ বাকি আছে, তো সেগুলো আস্তে আস্তে করব। তবে আজকে যতটুকু পারি ততটুকু শেয়ার করব, আর কালকের মধ্যে অনেকটাই এগিয়ে ফেলবো ইনশাআল্লাহ। যেহেতু মেহমান আসবে, তার উপর রমজান, সব কিছু মিলিয়ে আগে থেকেই কাজগুলো হয়ে যাবে।
ক্লিনিং পারপাসের কাজগুলো হয়তো বা আরও দু একদিন পর একটু একটু করে করতাম। তো যেহেতু ননদ আসবে এ কারণে কিন্তু ক্লিনিং পারপাসের কাজগুলো খুব ঝটপট আমি করে ফেলছি আর প্রত্যেকটা জায়গা অর্গানাইজ করে নিচ্ছি মনের মতো করে, কারণ এই কাজগুলো আমি 2 দিন পর করতাম। তবে এখন যেহেতু আমার ননদ চলে আসবে এ কারণে ভাবলাম যে এখনই করে ফেলি, দেখারও সৌন্দর্য হলো আর আমার কাজগুলোও খুব তাড়াতাড়ি হয়ে গেল। কাজ করতে করতে যেহেতু 1:30টার মতো বেজে গিয়েছে, তো ভাবলাম যে ঝটপট একটু গরুর মাংস রান্না করে ফেলি, আর আগের দিনের কিছু তরকারি আছে সব কিছু মিলিয়ে হয়ে যাবে। তো এ কারণে গরুর মাংসটা চুলায় তুলে দিয়েছি, আর ওটা হতে হতে আমি এদিক থেকে ডাইনিং টেবিলটাকে একটু নতুন করে সাজিয়ে নেই। ডাইনিং টেবিলটা তো কয়েকদিন আগে আমার ননদ যখন ইতালি থেকে এসেছিল তখন ডাইনিং টেবিলটাকে নতুন করে সাজিয়েছি, তবে তখন কিন্তু রানারগুলো আর বিছাইনি। তো এখন ভাবলাম যে নতুন মেহমান যেহেতু আসবে এ কারণে রানারগুলোকে বিছিয়ে দেই। আর আমার যে খালাতো ননদ তার সাথে কিন্তু আমার বিয়ের এই 10 বছরেও আমার দেখা হয়নি। আমার যে বছর বিয়ে হয়েছে তারও অনেক আগে আপু বাহিরে চলে গিয়েছে, তো তারপর এই প্রথম আমার সাথে দেখা হবে 10 বছর পর, তার মানে বুঝতে পারছেন কতটা স্পেশাল। তো যাই হোক, এদিক থেকে আমি ডাইনিং টেবিলটাকে আমার মনের মতো করে একটু সাজিয়ে নিয়েছি। পরবর্তীতে এখান থেকে যদি ভালো লাগে আবারও চেঞ্জ করব, তবে এখন এভাবে করেই সাজিয়ে নিয়েছি। এদিক থেকে সিঁড়িটাকেও কাজের খালাকে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, সব কিছু পরিপাটি করে নিচ্ছি খুব ঝটপট। তো গরুর মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, আমি ভালো করে নাড়াচাড়া করে তারপর আলু দিয়ে তারপর ঝোলটাও দিয়ে দিব। ঝোলটা দেওয়ার পর খুব ঝটপট গরুর মাংসটা হয়ে যাবে, কারণ এটা যেহেতু আজকেরই গরুর মাংস, এটা হতে সেরকম একটা সময় লাগবে না, খুব ঝটপট নরম হয়ে যাবে। তো এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আজকের ভিডিওটা দেখার পর যে সকল আপুরা আমার পাশে থেকে গিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা পাশে নেই তারা চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন, এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর খুব ঝটপট আপনারা চাইলেই আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এদিক থেকে রান্নাটা হতে থাক, আমি হচ্ছে যে জারগুলো ছাদে রেখে এসেছি এগুলো তো মোটামুটি শুকিয়ে গিয়েছে, কারণ এত পরিমাণে রোদ পড়ছে, আপনারা হয়তোবা ভিডিও স্ক্রিনেই দেখতে পাচ্ছেন কতটা রোদ পড়ছে। তো এই কারণে আমি ঝটপট এই জারগুলোকে নিয়ে যাচ্ছি। যেহেতু কাচের জার বেশিক্ষণ উপরে রাখবো না, যদি তাপে ফেটে যায়, মানে রোদের তাপে ফেটে যায়, এ কারণে আমি জারগুলোকে নিয়ে যাচ্ছি। তো জারগুলো নিয়ে এসে জায়গা মতো রেখে আমি হচ্ছে গরুর মাংসটা নামিয়ে সবাইকে খাবার দিয়ে দিব।
আজকে হচ্ছে শুধু গরুর মাংস রান্না করাতে খুব ঝটপট রান্নাটাও হয়ে গেল, আর টাইমের মধ্যে আমি কাজকর্ম শেষ করতে পারছি বা সবাইকে খাবারটাও খাওয়াতে পারছি, এটাই আমার কাছে খুব ভালো লাগছে। খুব ঝামেলা গিয়েছে আজকে আমার ওপর, মানে খুব তাড়াহুড়ো করে সব কাজকর্ম করে টাইমের মধ্যে একদম খাবারটা রেডি করতে পারাটা এটা অনেক বড় একটা ব্যাপার। সেই সাথে সকালে আজকে 50টার মতো কাপকেক ডেলিভারি দিয়েছি। এখন তো দুপুর, আজকে চেষ্টা করব বিকেল থেকে কিছুটা ভিডিও করে রাখতে, যেন আপনাদের সাথে পরবর্তী দিনে শেয়ার করতে পারি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওর অপেক্ষায় থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওর থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।